ভাইরে, আমাদের দেশের ক্রিকেট প্লেয়ারদের ক্যাটাগরি সিলেকশন আসলে কারা করে ভাই? এরা কি এই রোজা রমজানের মাসেও কিছু সেবন করে তারপর প্লেয়ারদের ক্যাটাগরি ফাইনালাইজ করে নাকি? না মানে আপনি একবার চিন্তা করে দেখেন। নতুন বছর, তাই নতুন কেন্দ্রীয় চুক্তির লিস্ট প্রকাশ করেছে বিসিবি। মূলত খেলোয়াড়দের পারফরমেন্স বেসড অনুযায়ী চুক্তির ক্যাটাগরি নির্ধারণ করা হয়। চুক্তির লিস্টে মেহেদী হাসান মিরাজকে এ ক্যাটাগরিতে রাখা হয়েছে, অপরদিকে মুস্তাফিজুর রহমানকে বি ক্যাটাগরিতে রাখা হয়েছে। এই লিস্টটা কে কারা ফাইনালাইজিং করেছে জানি না, তবে তারা যে বিসিবি চালাতে অযোগ্য তা প্রমাণ করেছে। আর যদি অযোগ্য না হয় তাহলে তারা এই পবিত্র মাসেও হয়তো কোনো অপবিত্র জিনিস সেবন করে তারপর ক্যাটাগরি সিলেকশন করছে, তা না হলে এমনটা কখনোই হওয়ার কথা না। যেখানে ট্যাক্স মিরাজের মতো একজন প্লেয়ার যিনি পুরো বিপিএল জুড়ে একটা বিগ ইনিংস খেলতে পারে নাই, উইকেটও তেমন পায় নাই, জাতীয় দলে তো খবরই নাই, কিন্তু সে নাকি এ ক্যাটাগরির প্লেয়ার, বেতন পাবে ৮ লাখ টাকা। কিন্তু বিগত কয়েক বছর ধরে Mustafizur Rahman দেশের সেরা পারফর্মার। বর্তমানে আন্তর্জাতিক ক্রিকেট স্ট্যান্ডার্ডে বাংলাদেশের একমাত্র গ্লোবাল স্টার Mustafizur Rahman. বিশেষ করে ২০২৫ সালটি অনবদ্য পারফরমেন্স করে কাটিয়েছেন তিনি, যার ফলে বৈশ্বিক লিগগুলোতে তার ডিমান্ড রয়েছে সর্বোচ্চ পর্যায়ে। অথচ তাকে রাখা হয়েছে বি ক্যাটাগরিতে, বেতন পাবে ৬ লাখ টাকা। এটা কি আসলেই মেনে নেওয়া যায়? বিষয়টা তো সত্যি লজ্জাজনক। তবে এখন অনেকেই বলতে পারেন যে এটা কিসের লজ্জাজনক, মিরাজ শান্তরা ক্যাপ্টেন, তাই তারা এ ক্যাটাগরিতে আছে, তাহলে ক্যাপ্টেন কোটায় এ ক্যাটাগরিতে থাকবে কেউ, আবার কেউ ভালো পারফর্ম করেও এ ক্যাটাগরিতে থাকবে না। এটা কেমন চুদলিংপং লজিক ভাই? মুস্তাফিজুর রহমানও তো এ ক্যাটাগরি ডিজার্ভ করে নাকি? জানি এখন অনেক চুল পাকনা আয়সা বলবে Mustafizur Rahman টেস্ট খেলে নাই, তাকে বি ক্যাটাগরিতে রাখা হয়েছে, এটা সিম্পল। তাহলে শোন ভাই, Najmul Hossain Shanto ও টেক্স মিরাজও টি-20 স্কোয়াডে চান্স পায় নাই, তাহলে তারা কেমনে এ ক্যাটাগরিতে থাকে? আসলে ভালো পারফরমেন্স করলেই হয় না এই যুগে, ভালো চাটতেও জানতে হয়। ট্যাক্স মিরাজ সেটা ভালোই জানে। তাছাড়া ট্যাক্স মিরাজের ফর্মুলা এখন কাজে লেগে গেছে, সবাই এখন মেনে নিয়েছে পৃথিবী গোল। আর পৃথিবী গোল যে আবিষ্কার করেছে সেই দালাল ভাইজানই তো এখন অঘোষিত বিসিবি সভাপতি। তাহলে মিরাজ এ ক্যাটাগরিতে থাকবে না তো কই থাকবে? এছাড়া তিনিই তো বাংলাদেশের একমাত্র প্লেয়ার যিনি সবচেয়ে বেশি ট্যাক্স দেন দেশকে, তাই এবছরও যেন সবচেয়ে বেশি ট্যাক্স দিতে পারে সেই ব্যবস্থাই করে দেওয়া হয়েছে। চিন্তা করেন তাহলে এই দেশের ক্রিকেটের অবস্থা। সব জায়গায় এখন চাটার গুরুত্ব অপরিসীম। মুস্তাফিজ পোলাটা যদি আজকে চাটতে জানতো তাহলে তার বেতনও বাড়ত। তাই বলছি ভাইয়েরা, এখনো সময় আছে, চাটা শিখো। তোমাদের গুরু ইকবাল ভাই কিন্তু চাটায় বিশ্বাসী, এজন্য খেলা ছেড়ে তিনি এখন চাটতে চলে যান বিভিন্ন প্রোগ্রামে। আর এদিকে তাওহিদ হৃদয়, মুশফিকুর রহিম ও তাইজুলরাও রয়েছেন বি ক্যাটাগরিতে, জাকির শরীফুল সৌম্যরা রয়েছে সি ক্যাটাগরিতে, কিন্তু পারভেজ ইমন, সাইফ হাসানরা রয়েছে ডি ক্যাটাগরিতে। ইমনদের চেয়ে তাহলে চুইংগাম জাকের ভালো খেলোয়াড়, এটাই তাহলে মেনে নিতে হবে। বিপিএল এর ক্যাটাগরিতেও আমরা এমন চুল পাকনামি ও অপেশাদারিত্ব দেখলাম। এখনো এই জাতীয় দলে এসেও সেম কাহিনী দেখতে হচ্ছে। আসলে এই দেশের তেলবাজি আর স্ট্যান্ডবাজি যতদিন না শেষ হবে এদেশের কোনো কিছুই কোনোদিন ঠিক হবে না। তা আপনাদের কাছে এই প্লেয়ার ক্যাটাগরি কেমন লেগেছে কমেন্টে জানাবেন।